আজকের মেনু হচ্ছে বাটা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। তার জন্য যা যা লাগছে, প্রথমে বাটা মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। তারপর পটল এভাবে ছুলে চিড়ে নেওয়া হয়েছে, বেগুন, আলু, কয়েকটা ডাঁটা, আর ফোড়নে লাগছে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। মশলার জন্য যা যা লাগছে, প্রথমে নুন পরিমাণ মতো, তারপর হলুদের গুঁড়ো এটাও পরিমাণ মতো, এরপর ঝালের গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো এক্ষেত্রে আমরা ব্যবহার করছি, এটা ঝোলের কালার আনবে ভালো, আর বাটা কাঁচা ঝাল। এবার এগুলোকে ভিজিয়ে রাখবো। আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন আর পটলগুলোকে এবার কড়াইতে তেল গরম করে ভেজে নেব। পটল আর বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। এই যে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তেল গরম করে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব শুকনো ঝাল আর কালো জিরে। এরপর এতে আলু আর ডাঁটাগুলো দিয়ে দেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলু আর ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওই ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষানো কমপ্লিট, তেল উঠে গেছে। এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বেগুন, পটল আর মাছগুলো দিয়ে দেবো একে একে।
ঝোলটা এখন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা রেডি। আমাদের আজকের দুপুরের মেনু হচ্ছে উচ্ছে ভাজা, ঝিঙে আলু ভাজা, বাটা মাছের ঝোল আর আমের টক।